নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেনের সুন্দর একটা রেসিপি। বন্ধুরা, এই ধরনের রেসিপি ঘরোয়া পদ্ধতিতে বানানোর জন্য শুধুমাত্র কয়েক টুকরো আমার চিকেন দরকার। তো চিকেনগুলো বাড়িতে রান্না করার জন্য এনেছিল, তাই আমি কয়েক পিস রেখে দিয়েছিলাম। দেখো, ওই চিকেনগুলোই ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এই চিকেনগুলো ছোটো ছোটো করে সলিড চিকেন লাগবে। আর এখানে আমি দই ব্যবহার করব না, এখানে করব লেবুর রস। আমি এখানে লেবুর রস দিয়ে চিকেনটাকে সুন্দর করে মেখে রেখে দেবো। তো চিকেনটা দেখো, আমি লেবুর রস দিয়ে মেখে রেখেছি। লেবুর রস দিয়ে কিছু বেশ কিছুক্ষণ মেখে রাখার পর এবার দিয়ে দিলাম নুন, পরিমাণ মতোই দেবে হলুদ হলুদ আর দিয়ে দেব আদা, রসুন, জিরে, ধনে, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করা দুই চামচের মতো দিলাম। সব কিছুই পরিমাণটা নিজেদের জিনিসের ওপরে ভিত্তি করে, যে যেমন পরিমাণে জিনিস নেবে সেই পরিমাণে অবশ্যই দেবে। দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা আর একটা ডিম দিলাম, অ্যারারুট। অ্যারারুটটা দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। ম্যাগনেটটা সুন্দরভাবে করতে হবে, হাত দিয়ে করতে পারো বা বাটি চামচ দিয়ে করতে পারো। তো আমার এক হাতে ক্যামেরা আছে আর এক হাতে আমি করছি, সেই জন্য ঠিকঠাক করতে দেখাতে পারলাম না। আমি সুন্দর করে হাত দিয়ে মেখে তোমাদের দেখিয়ে দিলাম। ঠিক এই এইভাবে মিশ্রণটা হবে। চাইলে আরও গাঢ় করতে পারো, অ্যারারুটের মাপ বাড়াতেও পারো। আর দিয়ে দেবো পেঁয়াজ, এইভাবে ফালি ফালি করে কেটে রেখে পিস পিস করে, আর ঠিক সেম সাইজেরও টমেটো কেটে রেখেছি। একই সাইজের এক একটা টমেটো চার টুকরো করেছি, আর ক্যাপসিকামও ঠিক একই সাইজের করেছি। সবগুলো আমি একে একে এবার ভাজতে থাকবো। প্রথমে আমি চিকেনগুলো সুন্দরভাবে পকোড়ার আকারে ভেজে নেব। তো দেখতে থাকো কিভাবে চিকেনগুলো আমি ভাজি পকোড়ার আকারে। ছোট ছোট করে কেটেছি, মেখে রেখেছি এবং খুব সুন্দর সফট একটা জিনিস। আর এই যে বললাম, চিকেনে চাইলে আরও অ্যারারুট তোমরা ব্যবহার করতে পারো। আমি অল্প ব্যবহার করেছি, কারণ আমি এখানে চিকেনের পরিমাণটা কম দিতে বেশি রাখতে চেয়েছি আর অ্যারারুটটা কম। যেটা অনুষ্ঠান বাড়িতে বানায় যে চিকেন দেখা যায় না, শুধুই অ্যারারুটের গোলা ডিমের গোলাই থাকে, সেটা আর হবে না, এটা শুধু চিকেনই পাবে। সুন্দরভাবে পকোড়াগুলো আমি এবার ভেজে নেব।
একে একে পকোড়াগুলো সব ভেজে নেব। বন্ধুরা দেখতে থাকো শুধু কিভাবে আমি পকোড়াগুলো করি। আর একটা কথা বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ আমি কতটা অসুবিধে করে করে ভিডিওগুলো বানাচ্ছি, রেসিপিগুলো তৈরি করছি। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করো। লাইক দিয়েই দেখা শুরু করবে, লাইকের শেষে অবশ্যই কমেন্ট করবে। ভাজা হয়ে গেছে পকোড়াগুলো, প্রথম ধাপের আমি তুলে নিলাম। এবার বাকি যে পকোড়াটা আছে সেগুলোও ভেজে নেব। দেশে বিদেশের কাছে ও দূরে যে যেখান থেকেই দেখো না কেন আমার রেসিপিগুলো, প্লিজ প্লিজ একটু লাইক করে দিও। দেখো কি সুন্দর পকোড়াগুলো নরম হয়ে গেছে, একদম সফট, অনেক গরম, হাতে ধরতে অসুবিধা হচ্ছে। এবার একে একে সবগুলো ভেজে নেব। প্রথমে ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। পুরনো বন্ধু যত আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা নতুন আসছো তোমাদেরও অন্তর থেকে অনেক ভালোবাসা। তো এভাবে এবার ভেজে নেব পেঁয়াজগুলো, সেমভাবে আমি ভেজে নেব। প্লিজ রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। যত পুরানো বন্ধু আছো তারা অবশ্যই শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশের বেল আইকনটি বাজিয়ে রেখো। এই ধরনের ঘরোয়া পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতো রান্না অবশ্যই পেয়ে যাবে। এবার আমি টমেটোটাও ভেজে নেব। এবার সম্বার দেব ওই তেলেই তেজপাতা, গোটা গরম মশলা, আর দিয়ে দেবো স্লাইস করে রাখা আরও কিছু পেঁয়াজ রেখেছিলাম, পেঁয়াজগুলো অল্প করে এবার হালকা আছে এটা ভাজতে থাকবো। আর মশলা দেব জিরে, আদা, রসুন আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো নুন। এই রান্নাটাতে আমি হলুদ ব্যবহার করব না, দেবো গুঁড়ো লঙ্কা।
হালকা একটু জল দিয়ে মশলাটা কষাতে থাকবো। সুন্দরভাবে বেশ ভাজা ভাজা গন্ধ যতক্ষণ না বেরোয় ততক্ষণ কষিয়ে নেব। এদিকে একটু অ্যারারুট গুলে নেব। এ রান্নাতে অ্যারারুটটা প্রয়োজন। নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পেরেছো আমি আজকে কি বানাচ্ছি বা কি রান্না করছি। চিকেন দিয়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা চিকেন আর সব উপকরণগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছ, আমি বানাচ্ছি চিলি চিকেন। ঘরোয়া পদ্ধতিতে খুবই অল্প উপকরণ দিয়েও খুবই টেস্টি একটা রেসিপি, যেটা আমরা অনুষ্ঠান বাড়িতে খাওয়ার জন্য ভাবি কখন এই রান্নাটা হবে ওই রান্নাটা হবে, ঠিক বাড়িতে এইভাবে টুকিটাকি অনুষ্ঠান বাড়ির মতো করে রান্না করতেই পারো বন্ধুরা। বন্ধুরা, আমি এক হাতে ক্যামেরা ধরে এক হাতে যেহেতু রান্না করি আমার খুব অসুবিধে হয়। তো এবার দিয়ে দেব সয়া সস। এখানে আমি দু রকম সস ব্যবহার করছি, সয়া সস আর টমেটো সস। তোমরা চাইলে চিলির সসও ব্যবহার করতে পারো এর মধ্যে। আমি চিলির সসটা ব্যবহার করি নাই, দিতেও পারো নাও দিতে পারো। চিলির সস অনেকে দেয় আবার অনেকে দেয় না। তো দিয়ে আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখো আমার কালারটা কত সুন্দর এসে গেছে। এবার দিয়ে দেবো জল। জল দেওয়ার আগে অবশ্যই অ্যারারুটটা দিয়ে দিতে হবে। দিয়ে এবার জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দু তিন মিনিটের মতো ঢেকে ফুটিয়ে নিতে হবে। এবার ঢেকে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। আমার রেডি চিলি চিকেন আমার রেডি। এবার দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা ওপর দিয়ে। কি মনে হচ্ছে বন্ধুরা, দেখতে কি হয়েছে অনুষ্ঠান বাড়ির মতো চিলি চিকেনটা? এই ধরনের চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাওয়ার জন্যেই আমরা অনুষ্ঠান বাড়িতে আনন্দের সহিত কী সুন্দর খাই বলেন, ঠিক আমি সেই ধরনের বানিয়েছি। টেস্ট অসাধারণ, জাস্ট ফাটাফাটি।
এখানে কোনো কিছু পেঁয়াজ, ক্যাপসিকাম বা টমেটো কোনোটাই টেস্টের বাইরে নেই, যেটাই খাবেন সেটাই মুখে খুবই টেস্টি লাগবে। আমি নিয়ে নিয়েছি ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। ফ্রায়েড রাইসটা আগেই বানিয়েছি, রেসিপি দিই নাই, পরে কোনো সময় ফ্রায়েড রাইসের রেসিপি দিয়ে দেবো। চিলি চিকেনের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবে। আর পুরানো বন্ধুরা প্লিজ রেসিপিটাকে শেয়ার করার চেষ্টা করবে। যত নতুন বন্ধু আসছো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। অল্প তেল মশলায় সহজ উপকরণে বাড়িতে সহজেই এই ধরনের রান্না আপনাদের কাছে আগে পৌঁছে।